প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট নম্বর 23 থেকে ম্যাথ পার্ট 1-এ শেষ করব। তো শুরু করা যাক 71 থেকে 74। 71 নম্বর বলেছে যদি a plus b plus c, a plus b plus c equal to 0 হয়, তাহলে a cube plus b cube plus c cube minus 3abc equal to 0। এটা মনে রাখবে, মুখস্থ জিকের মতো মনে রাখবে। অনেক অঙ্ক দিয়েছি এরকম, ইকুয়াল টু 0ই আসবে, এখানে যাই মান দিক 0 চলে আসবে, ঠিক আছে? 0 উত্তর হবে। 72 বলেছে 32, 34, 38, 21 এবং 26 এবং বলছি 26 এবং এক্স এর গড় 30 হলে 32, 34 প্লাস 38 প্লাস 21 প্লাস 26 প্লাস এক্স, এদের গড় কত? এদের গড় হচ্ছে 30। কতগুলো সংখ্যা আছে? 1 2 3 4 5 6, 6 3 6 18। টোটাল হচ্ছে কত? 180। আর এদের যোগফল কত? এদের যোগফল হচ্ছে 151, বিয়োগ করলে হচ্ছে 29, তার মানে এক্স এর মানই হচ্ছে 29। এটাই আনসার, এক্স এর মান 29। উত্তর পেলাম। 73, 20 থেকে 50-এর মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা আছে? 20 থেকে 50, 20 থেকে 50 কতগুলো মৌলিক সংখ্যা হবে? প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক বা ওই সংখ্যা দিয়েই ভাগ যায়, ঠিক আছে? এক বা ওই সংখ্যা দিয়েই ভাগ যায়, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। শুরু করছি, প্রথম সংখ্যা হচ্ছে 23, তারপরে 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37 পেলাম, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, এগুলো যাবে, তাই না? কটা পেলাম? 1 2 3 4, 3 4 7। উত্তর কত? 7, 7টা। এইভাবে বের করতে হবে এটাকে। এবার হচ্ছে 74। 74-এ বলেছে এক ব্যক্তি দুটি ছাগল 921 টাকায় ক্রয় করেন, তিনি একটি ছাগলকে 25% ক্ষতিতে এবং অপরটিকে 25% ক্ষতিতে এবং অপরটিকে 50% লাভে বিক্রয় করেন। যদি দুটি ছাগলের বিক্রয় মূল্য সমান হয় তবে ক্ষতিতে বিক্রয় করা ছাগলের ক্রয় মূল্য কত? শর্টে করব 1/25% ক্ষতি মানে 75 is to, এটা হচ্ছে ক্ষতি আর এটা হচ্ছে লাভ, 1/150। অনুপাত কত? নিচে কাটলে 1:2, অনুপাত উল্টে গিয়ে কি হবে? 2:1 হবে। টোটাল টাকা কত? টোটাল টাকা হচ্ছে 921 টাকা। অনুপাতের যোগফল কত? 3। ক্ষতিতে বিক্রয় করার অনুপাত কত বেরোলো? কোনাকুনি চলে গেলে এটা 2 হবে, এটা 1 পেলাম, তাহলে ইন্টু 2, বাস কাটতে হবে 3 30-এ 90, 3 7-এ 21, 614 টাকা। কত টাকা? 614 টাকা। এবার হচ্ছে 76 থেকে 78। 76 নম্বর, এক পুস্তক বিক্রেতা একটি বইয়ের ক্রয় মূল্যের উপর 40% বাড়িয়ে ধার্য মূল্য লিখে রাখেন। 76, এক পুস্তক বিক্রেতা একটি বই এর ক্রয় মূল্যের উপর 40% বাড়িয়ে ধার্য মূল্য লিখে রাখেন। বইটি বিক্রয়ের সময় 30% ছাড় দিলে মোটের উপর তার লাভ বা ক্ষতি। ধরে নিলাম তার ক্রয় মূল্য ছিল 100 টাকা, এবার ক্রয় মূল্যের উপর 40% বাড়িয়ে দাম লেখে, তাহলে দাম রাখে কত? 140 টাকা, কিন্তু বিক্রি করার সময় 30% ছাড় দেয়। 30% ছাড় দিলে 140 টাকার জিনিসটা কত টাকায় বিক্রি করবে? 30% ছাড় দিলে 70 বাই 100, এইটুকুই করতে হবে। 7 14 98। দেখো ক্রয় মূল্য ছিল 100 টাকা, বিক্রি করেছে 98 টাকা, তার মানে 2% ক্ষতি। কত? 2% ক্ষতি হয়ে গেছে, 2 টাকা ক্ষতি হয়ে গেছে। উত্তর 2% ক্ষতি, বি নম্বর। 77, রুট ওভার 90 ভাগ 0.09 ইন্টু 10 এর মান কত? তাহলে 90 বাই 9, দশমিক উঠালে আমি উপরে নেব দুটো শূন্য, আরো 100, আর একটা শূন্য, তার মানে 9-এর পরে 4টা শূন্য, 9-এর পরে কটা শূন্য? 4টা শূন্য লিখবো, 1 2 3 4, এটা রুটের মধ্যে, তাই না? ভাগ করলে কত পাবো বুঝতে পারছো? ভাগ করলে একের পরে 4টা শূন্য সমান সমান 100 হচ্ছে বর্গমূল, উত্তর হচ্ছে 100। ক্লিয়ার? এবার হচ্ছে 78, বলেছে এ সমান সমান, যদি এই যে মানটা দেওয়া আছে, এর আগে আমি করেছিলাম 1 minus 2/3 into 1 minus 2/5 into এই করে করে লাস্টে কি 1 মাইনাস 2/35 এটা আছে। তাহলে আমি প্রথমে এইটুকু দেখে নিব যে আমার সংখ্যাটা কোনটা কাটছে, উপরেরটা কাটছে না নিচেরটা কাটছে। থাকছে কত? 1/3 ইন্টু এই জায়গাটা 3/5, 1 থাকছে, তাহলে এই 1 লেখো আর এখানকার এই 35 লেখো। তাহলে এ ইকুয়াল টু 1 মাইনাস, সরি 1 মাইনাস বলছি, 1, 1 এ ইকুয়াল টু 1/35, এইটুকু লিখতে হবে। এই উপরে 1 থাকছে, এই 1 লিখলাম, আর এখানে 35 লিখলাম। মাঝের লেখার কোনো দরকার নেই, সব কাটা যাবে এইভাবে। সব কাটতে কাটতে গিয়ে লাস্টে এটা থাকবে, এখানে 1 থাকবে, এখানে 35 থাকবে, বাকি সব কাটা চলে যাবে। তাহলে এ সমান সমান 1/35, তাহলে 7 এ সমান সমান কত? 7 এ এর মান কত? 1/35, এর মান 35, তাহলে 5 7 35, পাচ্ছি কত? 1/5। কত উত্তর? 1/5 হচ্ছে উত্তর।
এবার হচ্ছে 79, 79-এর পাই চার্ট দিয়েছে একটা, দেখো বলেছে নিম্নের পাই চিত্রে বাড়ি তৈরির বিভিন্ন খরচ আলোচনা করা হয়েছে। যদি বাড়িটি তৈরি করতে মোট 60 লক্ষ টাকা খরচ হয় তবে নিম্নের উত্তর করুন। 60 লক্ষ টাকা, কত টাকা? 60 লক্ষ টাকা। এবার পাই চার্টের টোটাল ডিগ্রির মান কত? 360 ডিগ্রি, 360 ডিগ্রি টোটাল মান হচ্ছে 360 ডিগ্রি পাই চার্টের পুরোটা। তার মধ্যে বাকিগুলো সব ডিগ্রিগুলো এক জায়গায় কালেক্ট করো, কালেক্ট করে যোগ করে বিয়োগ করে দাও, যেটা বাকি থাকবে সেটা সিমেন্টে থাকবে, তাই না? উত্তরে বলেছে নিচে সিমেন্টের জন্য কত টাকা খরচ হয়েছে, নিচের লাইনে দেখো সিমেন্টের জন্য কত টাকা খরচ হয়েছে, তাহলে সিমেন্টের কত ডিগ্রি কত মান সেটা বের করতে হবে। টোটাল মান কত? 36 আর হচ্ছে 108, 54 54 দুটো এক 108 করে দিলাম। তারপরে আর একটা হচ্ছে 54, কত হলো এই জায়গাটা? 10, 18, 1, 6, 6 আর 3 9, 198, তার সাথে আবার 90, 288। টোটাল ডিগ্রি হচ্ছে 288, সেখান 360 থেকে যদি বাদ দিই আমার থাকবে কত? 72 ডিগ্রি, তাই না? 72 হচ্ছে সিমেন্টের, কতর মধ্যে? 360-এর মধ্যে। তাহলে 360-এর মধ্যে 72 হচ্ছে সিমেন্ট। তাহলে কত টাকা খরচা করব? 60 লক্ষের মধ্যে কত টাকা সিমেন্টে যাবে সেটা আমি পেয়ে যাব। এবার কটা শূন্য? 1 3 3 6টা, 6টা, আর একটা লাগবে। তাহলে এখান থেকে একটা শূন্য কেটে দাও, 36 দোগুণে 72, তাহলে 6 দোগুণে 12-র পরে 4টে শূন্য, 1 2 3 4, 5টা শূন্য, আরেকটা শূন্য লাগবে, আরেকটা শূন্য। এই হচ্ছে উত্তর, সি নম্বর অ্যান্সার। 80 থেকে 83, 80 নম্বর, 80 নম্বরে সরল দিয়েছে, দেখে মনে হবে সরল, কিন্তু এই অঙ্কগুলো খুব সাবধানে করবে। 1 minus third bracket minus second bracket 1 minus first bracket 1 minus 1 minus 1, এটার কাজ আগে করতে হবে। এর কাজ যদি আমি আগে করি তাহলে আমি পাচ্ছি কত? পুরোটাই লিখি আবার, 1 মাইনাস 1 মাইনাস 1 মাইনাস কত পাবো? 0, 1 মাইনাস 0।
এবার এই জায়গাটা থেকে আমি আবার লিখছি, এই জায়গাটা থেকে আমি যদি কাজ করি এই জায়গাটা, তাহলে 1 minus bracket 1 minus 1 plus 0, এটা পেলাম, ঠিক আছে, এটা পেলাম। তাহলে এই আবার যদি এই মাইনাস দিয়ে আমি গুণ করে দিই, তাহলে 1 minus 1 minus 1 plus 1 minus 0, তাহলে এটা এটা কেটে গেল, থাকলো কত 1 মাইনাস 1 মাইনাস 0 থাকলো। এটা মাইনাস দিয়ে যদি আমি গুণ করি মাইনাস 1 প্লাস 0, তাই না, প্লাস 0, তাহলে এটা তো এটা কেটেই গেল, আমার থাকলো কত লাস্টে 0 থাকলো, কত থাকলো 0 থাকলো। উত্তর কত হবে 0। লাস্টে 1 মাইনাস 1 মাইনাস 0, ঠিক আছে। লাস্টে কত আসলো আমার 0 আসলো উত্তর। একটু দেখে নিলাম অঙ্কটা, লাস্টে আমার 0 আসলো উত্তর। এবার হচ্ছে 81 নম্বর, একটি ত্রিভুজের ভূমি 10% হ্রাস ও উচ্চতা 5% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? ত্রিভুজের ভূমি 10% হ্রাস বলতে 90 আর উচ্চতা 5% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? ঠিক আছে, আগে আমার কত ছিল 100 ছিল, এবার একবার 10% 90 করেছে, 10% হ্রাস করে, আর উচ্চতা করেছে 5% বৃদ্ধি, এটুকু করতে হবে। এবার যদি 100-র উপরে চলে যায় তাহলে যেটুকু যাবে সেটুকু লাভ, আর নিচে থাকলে সেটুকু ক্ষতি। 0 0 কেটে দিলাম, 10 10 থাকে এই জায়গাটা, 5 নং 45-এর 5 4, আর হচ্ছে 9 1 9, 900 মানে 94.5। তাহলে 100 ছিল আর হচ্ছে 94.5, তাহলে 5.5 ক্ষতি হয়ে গেছে, তাহলে 5.5% ক্ষতি, 5.5% হয়েছে ক্ষতি। এবার হচ্ছে 83, এই যে 83, 1/3 into 4 plus 1/4 into 5, শেষের টুকু নিব এবার, 1/49 ইন্টু 50, এদের মধ্যে ডিফারেন্স কত 1, ডিফারেন্স 2 থাকলে তাহলে নিয়মটা একটু আলাদা আলাদা হতো, বলতে হাফ কমন নিতে হতো আমাকে, কিন্তু 1 আছে বলে আমি কোনো কিছু কমন নিলাম না, জাস্ট শুধু 1/3 মাইনাস 1/50 এইটুকু নিব। লসাগু কত 150, এই জায়গাটা কত হবে 50 মাইনাস 1, 49/150 হচ্ছে অ্যান্সার।
1/3 নিলাম আর এদিকের 1/50 নিলাম, মাঝখানে আমি মাইনাস চিহ্ন দিলাম, বাকি যে মিডিলে যত কিছু আছে সব কাটা চলে যাবে। সব কাটাকাটি করে, মানে কাটাকাটি বলতে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে চলতে থাকবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস এ করে সব দেখবে বিয়োগ হয়ে যোগ হয়ে বিয়োগ হয়ে সব সরে যাবে ওগুলো, যোগ বিয়োগ যোগ বিয়োগ, মানে একই সংখ্যা একবার যোগ হলে ওই সংখ্যাটা একবার বিয়োগ হবে, এরকম। যদি 2 একবার যোগ হয় 2 বিয়োগ হবে, এই টাইপের চলতে থাকবে মিডিলের গুলো, ওগুলো সরে যায় সব, যোগ বিয়োগে সব জিরো হয়ে যায়, শুধু লাস্টে বেঁচে থাকে 1/3 আর 1/50। 84 থেকে 86, 84 নম্বর, যদি root over a minus 1 by root over a equal to root over 7 হয়, root over a minus 1 by root over a equal to root over 7 হয়, তাহলে a square plus b square কত হবে? এটাকেই তুমি সূত্রে ফেলতে, এটাকেই সূত্রে ফেলতে হবে আগে। তাহলে a square plus b square minus 2ab equal to 7 কেটে গেল। তাহলে এইটুকুর মান কত পাবো? এই 2 ওই পাশে গেলে 9 হবে, তার মানে a plus 1 by a equal to 9। এবার এটাকে আবার ফেলতে হবে এই ফর্মুলায়, তাহলে আমি পাবো এ স্কোয়ার ইকুয়াল টু এত। তাহলে এটাকে যদি আবার ফেলি তাহলে a square plus b square plus 2ab equal to 81। তাহলে এই 2 শুধু ওই পাশে গিয়ে মাইনাস হবে 79। কত হবে উত্তর? 79 অ্যান্সার হবে। ঠিক আছে, 85, 85। এ এর দৌড়ানোর ক্ষমতা বি এর দ্বিগুণ, বি এর দৌড়ানোর ক্ষমতা সি এর 3 গুণ। তাহলে আমাকে করতে হবে A is to B is to ক্ষমতা, দৌড়ানোর ক্ষমতা। কোনো একটি দূরত্ব দৌড়াতে সি যদি 72 মিনিট সময় নেয় তবে বি এর কত সময় লাগবে? এবার ক্ষমতাগুলো বের করতে হবে। বি সি এর থেকে 2 গুণ, বি সি যদি এক্স হয় এ হবে 2x, এর থেকে আবার এই 2 গুণ, দৌড়ানোর ক্ষমতা সি থেকে 3 গুণ, সরি বি হচ্ছে সি এর থেকে 3 গুণ আর এ হচ্ছে 2 গুণ মানে 6। তাহলে এবার অনুপাত বের করতে হবে 1/6 is to 1/3 is to 1। তাহলে এ বি সির কি পেয়ে যাব? সময় পেয়ে যাব আমি এবার এখান থেকে সময়, ঠিক আছে, এ বি সির সময় পেয়ে যাব। লসাগু কত? 6। তাহলে এর পেলাম 1, এর পেলাম 2 আর এর পেলাম 6, মানে এ বি সি, এ বি সি পেয়ে গেলাম এটা সময়। সি এর দিয়ে দিয়েছে কত? 72 মিনিট দিয়ে দিয়েছে, মানে 6 ইউনিট সমান সমান 72, 1 ইউনিট সমান সমান 12, এটা কিন্তু বি, 3 না, ঠিক আছে? বি এর মান 2, তাহলে বি এর মান চেয়েছে লাস্টে 12 দুগুণে 24, বি এর 2, তাহলে এর সাথে 2 গুণ করলে 24 অ্যান্সার। কত অ্যান্সার? 24। ক্লিয়ার? এবার 86 এর অঙ্ক, এটা সূত্র ফেলা আছে, জাস্ট খালি সূত্রে ফেলা আছে। কি সূত্রে ফেলা আছে? A plus B whole square, A plus B whole square minus A minus B whole square by নিচে লেখা আছে এ বি, ঠিক আছে? তো A plus B whole square, A plus B whole square minus A minus B whole square সমান সমান লেখা যায় 4ab। কি লেখা যায়? 4ab। তাহলে উপরে আমি 4ab লিখে নিচে এ বি লেখা আছে, কেটে দিলে আমার শুধু 4 থাকবে উত্তর। কত থাকবে? 4। উত্তর হবে 4। তো যাই হোক, এই পর্যন্ত থাক, 86 পর্যন্ত, বাকিটা পার্ট 2-তে শেষ করব। আর ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আজকে একটু কিছুটা চেঞ্জেস মনে হবে, কারণ আজকে সম্পূর্ণটা দেখেছি সাউন্ডের প্রবলেম হয়, তবে একা একা মানে অসুবিধা হচ্ছে, পিকচারটা আর একটু কোয়ালিটি ভালো হবে, তবে কি তার জন্য আবার একজন লোক লাগবে, লোক লাগতে সময় কম, লোক কোথায় পাবো? বুঝতে পারছো ছবিটার লেখাগুলো দেখতে পাচ্ছ মনে হচ্ছে একটু মোটা মোটা ফাটা ফাটা, তাই না? এটা থাকবে না, কিন্তু আমি সামনে জাস্ট ওটাকে টাচ করে আসতে পারছি না, ক্যামেরা এদিকে আমি ওদিকে গেলে হচ্ছে না, ওটাকেও জাস্ট ট্রাই করবো কিভাবে আরো শুধরানো যায়। তবে সাউন্ডের প্রবলেম দূর, ছবিটা একটু ভালো হবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর।